নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তাই সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। তাই এখন বাজে বেলা 8টা, স্নান করে পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তা আজকে কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদের সঙ্গে বলি সেটা। আর এই দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমি যাব, এই যে আমাদের এটা মেয়ে, আর আমার মেয়েও যাবে। আর এই আমরা বেরিয়ে পড়েছি, এবার রওনা হবো। আজকে একটা স্পেশাল দিন, কিন্তু খুবই সুন্দর দিন, বুঝলো তো। তা আমাদের যজ্ঞ দাদার আজকে স্নান যাত্রা, সেখানে আমরা যাব। তো যেতে যেতে চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর এই দেখো আমরা প্রায় ঢুকে পড়েছি, আর অল্প একটু রাস্তা আছে। তা এই আমরা বাস থেকে নেমে মানে যজ্ঞ দাদা মানে জগন্নাথ দেবের মন্দির বেশি দূর না, অল্প একটু রাস্তা। বাস থেকে নেমে 2 থেকে 3 মিনিটের রাস্তা, বেশ ভালোই। ওইটুকুতে আমরা হেঁটে গেলাম, টোটোতে আর গেলাম না, কারণ বললাম সবাই হেঁটে যাচ্ছে, চ আমরাও হেঁটে যাই। তো আমরাও হাঁটতে হাঁটতে টুকটুক করে চলে গেলাম। তা এই তো চলে এসেছি, আর বেশি দূরের না। তাই প্রচণ্ড রোদ, এই বেলা প্রচণ্ড রোদ হয়েছে। তা এত রোদ পুরো ঘামতে ঘামতে যাচ্ছি। এদিকে তো মাথায় কাপড়, ছাতা ছিল ব্যাগে, কিন্তু ছাতা কুড়ে, আমরা জম কুড়ে তো তাই বের করিনি ছাতাটা। তা এই দেখো আমার যজ্ঞ দাদার বাড়ি চলে এসেছি, মানে যজ্ঞ দাদার এখানে চলে এসেছি। ওরে বাবা, এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, আর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচণ্ড ভিড়, এত ভিড়, আমরা সবারই শেষে লাইনে দাঁড়িয়েছি। আর আমাদের লাইনটা আগাচ্ছিলোই না, বিরক্তকর লাগছিল জানো তো। আর ওই আমাদের ওই পাশে যে লাইনটা দেখছো, ওই লাইনটা খুব সুন্দর আগাচ্ছিলো। তাই এই দেখো বাগান ভর্তি পুরো লোকজন, প্রচুর প্রচুর ভক্তরা এসছে, এত ভক্তরা এসছে, মানে ওয়েদারটা খুব ভালো ছিল তো, ওই জন্য এবছরে প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই তো আমাদের যজ্ঞ দাদা ওই যে ভিতরে ওখানে আছে, আমরা প্রায় চলে এসেছি। আসলে কি বলতো, আমি আমার জগন্নাথ দেবকে আমি যজ্ঞ দাদা বলি, কারণ আমার খুবই প্রিয় আমার, আমি প্রভুকে খুবই আমার মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি খুব ভালোবাসি আমার যজ্ঞ দাদাকে। তাই এই দেখো আমাদের যজ্ঞ দাদা আমাদের জল ঢালা হয়ে গেছে, মানে আমাদের স্নান করানো হয়ে গেছে। এবার আমরা সামনে চলে এসেছি। আর ওই দেখো যজ্ঞ দাদাকে সবাই স্নান করাচ্ছে। আর এই দেখো কত লোকজন হয়েছে, প্রচুর প্রচুর ভক্তবৃন্দ, এত ভক্তবৃন্দ হয়েছে না। আর ওইখানে সব সময় ভগবানের নাম, এত সুন্দর, মানে ওইখানের পরিবেশটা এত সুন্দর, তোমরা না গেলে বুঝতে পারবে না। তোমাদের তো আসতে হবে না, দূর থেকে দেখলে হবে বলো। তো কবে আসবে বলো? এই তো সামনে রথ, আর রথে তোমরা সবাই কিন্তু চলে এসো আমার এই যজ্ঞ দাদার রথে। আর এই দেখো আমি প্রণাম করলাম, প্রণাম সেরে বেশ ভগবানের নাম গান হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। ওখান থেকে আসতে ইচ্ছা হচ্ছিলো না, কিন্তু আমাদের তো বাড়ি আসতেই হবে। এরপর আমি মার সঙ্গে দেখা করব। আমাদের জল ঢালা হয়ে গেছে, মা বাড়ির কাছে, কিন্তু মা আসতে লেট করে ফেলেছে। তা মার সঙ্গে দেখা টাকা করে এবার আর একটা মন্দিরে যাব।
চলো তোমাদেরকে ঘুরে দেখাই সেই মন্দিরটা। এই দেখো চলে এসেছি। এই অল্প অল্প মেঘটা, বেশ ভালোই মেঘ হয়েছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসবে, তা তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এই দেখো আমাদের আর একটা মন্দির, কিন্তু এই মন্দিরের ভিতরে ঠাকুরটা দেখাই যাচ্ছে না, বাইরে থেকে প্রচণ্ড ভিড় হয়েছে, দেখো দেখা যাচ্ছে না। ও আমাদের মেয়ে বললো, তা কাকি দাঁড়াও আমি একটু প্রণাম করে আসি, কিন্তু দেখতেই পাচ্ছি না। আর এই দেখো আমরা এবার চলে যাব প্রসাদের ওখানে, প্রসাদ সেবা নেব। তা যেতে যেতে বৃষ্টি নামলো, হালকাভাবে বৃষ্টি পড়ছে। তা আমরা কি করব, চলো বৃষ্টিটা তোমাদেরকে দেখাই। এই দেখো বৃষ্টি তো এমনি তো বোঝা যায় না, এই দেখো জলের উপর বৃষ্টিটা বোঝা যাচ্ছে। তা এখান থেকে আমরা এবার লাস্ট প্রণাম করে বেরিয়ে আসলাম। এই দেখো এত বৃষ্টি হচ্ছে বাইরে, পুরোটা আমি তো ভিজে গেছি। এই যে ও ছাতা নিয়ে, ও একটু অল্প ভিজেছে, কিন্তু আমি পুরোটাই ভিজে গেছি। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে। আর এই যে ভক্তবিন্দুরা সবাই বসে পড়েছে আর আমাদের সেবা দিচ্ছে। তা আমরা এখানে প্রসাদ টোসাদ সেবা নিয়ে এবার বেরিয়ে পড়বো, কারণ আমি দেখো এতটাই ভিজে গেছি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে আমার বাপের বাড়ি, কিন্তু আমি বাপের বাড়ি যাব না, আমি এই মুহূর্তে বাড়ি চলে যাব, কারণ আমার মেয়ে তো ওর একটু প্রবলেম, মানে শরীরটা অসুস্থ। ওকে বললাম তুই আসতে হবে না, তাও আসলো। এদিকে এসে দেখছি চটি খুঁজে পাচ্ছে না, দেখো কত চটি, তার মধ্যে চটিটা খুঁজে বের করে নিল। বের করে নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তা ভক্তবিন্দুরা তোমরা সবাই বলো বন্ধুরা যে আমাদের প্রভু মানে আমাদের যোগু দাদা স্নানযাত্রা কেমন লাগলো, তোমরা সবাই এসো সামনের বছর। আর এই যে সামনে রথ আছে, রথে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই এসো, না আসলে কিন্তু মিস করে যাবে একদম। আর এই যে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি, আমরা বাস পাইনি কারণ বাস পুরো জ্যামে ছিল, তাই আমরা অটোতে করেই বাড়ি যাচ্ছি। তা বাড়ি যাওয়ার পথে এদিকে দেখছি প্রচণ্ড রাস্তায় জল জমেছে, এত এত জল জমেছে, তা ভালোই লাগছে। তা জলেও একটু ভিজে নিলাম। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আমি বললাম এই ওয়েদার ভালো আছে, হেঁটেই চ, টোটোতে আর চাপবো না, তা ওইটুকু হেঁটে হেঁটেই যাচ্ছি। তা বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিও। তা বন্ধুরা সবাই সবাই খুব ভালো থেকো, সামনে 22শে আসায় তোমরা সবাই রথে এসো।